আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে আমার হাঁসগুলো ডিম পেরেছে উনানব্বই পিস। তো আমি জানি যে ডিম দাপ পারে, তো ইনশাল্লাহ নিচে নামলো, আল্লাহ জানে কোন কারণে এত নিচে নেমে পড়লো। ছিয়ানব্বই পিস উঠছিল, একশো সতেরো পিস আসছে। তো আজকে উননব্বই পিস পেরেছে, জানি না দিনে কয়টা পারে, আল্লাহ পাক জানে ভালো। কালকা তিরানব্বই পিস পেরেছিল, এই টাইমে কিবা নব্বই পিস পেরেছিল, তো সারাদিনে কিবা তিনটার মতো পেরেছে। তো আল্লাহ পাক জানে আজকে দিনে কয়টা পারে। তো তিরানব্বই হতে পারে আজকেও। তো আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ। তো যদি আরও কম আসে তার মধ্যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দেয় তাও আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আদায় করুন, শুক্রিয়া আদায় করুন না আল্লাহ পাকের কাছে। তো আজকে যা এসেছে তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিতেছে আলহামদুলিল্লাহ। তত আমার লাভ থাকতেছে তাও আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দেখ, আল্লাহ পাকের যতটুকু খুশি ততটুকু দেখ। আল্লাহ পাক না দিলে আমরা কিছু করতে পারবো করতে পারবো না। তো আল্লাহ দেয় এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করুন না গল্পতে। তো আমি শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনার দোয়া করবেন সবাই যে আমার সঠিক ডিম যে আসে, আল্লাহ পাক যে আমাকে দেয় সঠিক ডিম।